শুভ সন্ধ্যা। সেই সাথে অঙ্কুর পরিবারের সাথে এই লাইভে যারা যুক্ত হয়েছেন সকলের প্রতি শুভকামনা। গিরীন চক্রবর্তী একটি নাম, একটি সঙ্গীতের জগৎ। 47 সালে দেশ বিভাগের পর যখন বাংলাদেশ বেতারে ভেসে উঠল একটি গান, তখন অনেক শ্রোতা কান পেতে শুনলেন। সেই গানটি কি? সেই গানটি হচ্ছে গিরীন চক্রবর্তীর লেখা এবং সুরারোপ করা এমন এক গান, যেখানে তিনি তার জন্মস্থান প্রিয় ব্রাহ্মণবাড়িয়া, যার আঞ্চলিক শব্দ বাউনবাড়া, এই শব্দটি তিনি ব্যবহার করেছেন। গিরীন চক্রবর্তী সঙ্গীত জগতের এক নক্ষত্র বললে ভুল হবে। তিনি একজন ইন্দ্রজালিক সুরস্রষ্টা। গিরীন চক্রবর্তী 1918 সালের 5 মে ব্রাহ্মণবাড়িয়া জেলার কালীকচ্ছ গ্রামে জন্মগ্রহণ করেন এবং এই ক্ষণজন্মা সুরকার, সঙ্গীতজ্ঞ, শিল্পী 1965 সালে ইহলোক ত্যাগ করেন। গিরীন চক্রবর্তীর উত্তরসূরি একমাত্র তার কন্যা চন্দা চট্টোপাধ্যায়, যিনি কলকাতার বর্ধমান শহরে থাকেন। তিনি সেখানেই একটি সঙ্গীত বিদ্যালয়ের শিক্ষক। তার মা এবং তিনি পিতার মৃত্যুর পর একই সাথে থাকতেন। গিরীন চক্রবর্তীর স্ত্রী অর্থাৎ চন্দা চট্টোপাধ্যায়ের মা 1910 সালে ইহলোক ত্যাগ করেন। গিরীন চক্রবর্তী আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের খুব কাছের একজন মানুষ ছিলেন। অর্থাৎ কাজী নজরুল ইসলাম, আপনারা জানেন, আমাদের প্রিয় কবি, জাতীয় কবি, খুব পান খেতেন। চন্দা চট্টোপাধ্যায় একটি গান প্রায়ই করে থাকেন, কাজী নজরুল ইসলামের উপর গিরীন চক্রবর্তীর লেখা পান খাওয়া নিয়ে চমৎকার একটি গান। আমরা হয়তো আজকে এই গানটি শুনতে পাবো। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। এই গানটি আমি যখন খুবই ছোট, কিংবা আপনারা সবাই শুনেছেন, যখন কাঠফাটা রোদ, বৃষ্টি হচ্ছে না, কৃষকের আর্তনাদ, হ্যাঁ, শহরের জীবনেও কোনো বৃষ্টির দেখা নেই, তখন এই গানের সাথে কিন্তু লোকজ কিংবা গ্রামীণ জীবনের অনেক কাহিনী, চাল তোলা, ডাল তোলা, তারপর এগুলো রান্না করে খাওয়া, আবার ব্যাঙ কুলা দিয়ে অনেক কিছু জড়িত। এখনকার সন্তান কিংবা আমাদের ছেলেমেয়েরা এই স্মৃতি দেখবে না, সেই মজাও পাবে না। আব্বাসউদ্দিনের গাওয়া এই গানটির লেখক এবং যিনি সুরারোপ করেছেন, তিনি কিন্তু গিরীন চক্রবর্তী। তিনি আমাদের স্পন্দন। গিরীন চক্রবর্তী যদি আমাদের মাঝে বেঁচে থাকেন, আমরা যদি তার সৃষ্টিকর্মগুলো সামনে নিয়ে আসি, আমরাই উপকৃত হব, গিরীন চক্রবর্তী নয়। ধন্য হবে ব্রাহ্মণবাড়িয়া, সংস্কৃতির রাজধানী আবারও জাগ্রত হবে। গিরীন চক্রবর্তীকে সবার সামনে নিয়ে আসার জন্য যে ব্যক্তিটির অবদান, ভূমিকা অনস্বীকার্য, তিনি ইতালি প্রবাসী গীতিকার জনাব এম এস সালেহ। আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি গিরীন চক্রবর্তীর একমাত্র কন্যা চন্দা চট্টোপাধ্যায়ের প্রতি, কেননা তিনি এখনো বিশ্বাস করেন বাংলাদেশে, ব্রাহ্মণবাড়িয়ায় এবং কালীকচ্ছ গ্রামে তার মন পড়ে থাকে তার পৈতৃক ভূমিতে। আমরা তার মনের যে আকুতি, তার মনের যে কান্না, আমরা তাকে বাংলাদেশে দাওয়াত করে এনে তার পিতৃভূমিতে নিয়ে গিয়ে কিংবা ব্রাহ্মণবাড়িয়াতে গিরীন চক্রবর্তীকে যথোপযুক্ত সম্মান প্রদানের মধ্য দিয়ে আমরা আমাদের ঋণ শোধ করতে পারি। আশা করি গিরীন চক্রবর্তীর সুরারোপিত গান কিংবা লেখা গান বর্তমান প্রজন্মের শিল্পীরা কণ্ঠে ধারণ করবেন, তাতেই গিরীন চক্রবর্তী নতুনভাবে আমাদের মাঝে আবার আবির্ভূত হবেন, আমরা হব ধন্য। ধন্যবাদ সকলকে।